আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ছাব্বিশে এপ্রিলে আমরা চাঁচকৈড় বাজার সুপারি হাটা চলে আসলাম। স্বাভাবিকভাবে এই হাটটি সপ্তাহে দুই দিন লাগে, শনিবারে মঙ্গলবার। তো দেখি এখানে একটা মাল দেখতে পাচ্ছি। তো দাদু বলছে আজকে
বলতেছে তিন হাজার বলতেছে।
তিন হাজার তিন হাজার তিন হাজার বলতে দিচ্ছে না, না তোর ভাই চার হাজার যাচ্ছে।
তিন হাজার টাকা বলতেছেন, দিচ্ছে না। ছোট ভাইরা কত বলতেছে? এটা কিন্তু বিশ্বকাপ জয়ী লোকের লোক বোঝা লাগবে কিন্তু, এই জন্য বেশি দাম দেওয়া লাগবে। তাহলে তিন হাজারই বলতেছে। কত বলছো?
আমরাও চার হাজার বলছি, এখন দেখি কত বলে। আর
ও চার হাজার একবারে ইয়ে দিয়ে দিছাও। তো প্রিয় দর্শক, এটা চার হাজার বলতেছে আর ব্যাপারী বলছে তিন হাজার টাকা হাজার। তো দেখা যাক কতদূর হয়। আমরা বেশি না কম মনে হচ্ছে?
দাম একটু বেশি তো।
একটু বেশি বেশি মনে হচ্ছে না?
হ্যাঁ, ছবি তো মেলা দিন তুলতে, কিন্তু একদম টিভি দেখতে হয় না তো আমরা।
তবে
এই তো আমার কাকারা, আমরা খাবো না, আমরা পান টান খাবো না কাকা।
বাড়ির দামটা একটু চড়া মনে হচ্ছে, যে বাজারটা দেখে যেটা মনে হচ্ছে। ভাই এটা কত বলেছেন আজকে?
তিনশো দশ।
তিনশো দশ না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, সুপারির বাজারটা একটু ভালো লাগছে যেটা মনে হচ্ছে। তো যাই হোক, সর্বোচ্চ আমরা যেটা শুনেছি আজকের বাজারে শুনলাম সাড়ে চারশো টাকা শ সর্বোচ্চ। হয়তো দু একটা কোয়ালিটি পূর্ণ হলে দামটা একটু বেশিও গেছে, এরকম ধরনের তথ্য পেয়েছি। কি দাম বলছে ভাই এটা সুপারি আজকে? কোয়ালিটি তো খুব ভালো কোয়ালিটি দেখতে পাচ্ছি, তিনশো আশি টাকা বলতেছে। প্রিয় দর্শক, এই সুপারিটা কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো, তিনশো আশি টাকা বলছে। তো আশা করা যায় ভাই চারশো টাকা হলে দিবে। চারশো কি রাইট বলছেন? চারশো হলে দেওয়া যাবে।
আমি ওরকম ইয়ে করছি আর কি।
তো দামটা কম না বেশি মনে হচ্ছে আজকে?
বাজার কম,
বাজার কম না? চারশো কি বেচছেন এগুলোর আগে?
এর আগে সাড়ে চারশো করে বিক্রি করছি।
সাড়ে চারশো বিক্রি হয়েছে। ও আচ্ছা, আচ্ছা কত নিছেন?
সর্বোচ্চ বড়টা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা আছে না? ও তো বাজার ভাইরা বলছে কম, আপনার বক্তব্য কি?
না, আমরা বড় মাল বেচলাম রে।
ও তাই না? আচ্ছা আচ্ছা, thank ইউ.
বাজার কম ভাই, আমি আপনার ভিডিও দেখি সবসময়।
ও তাই না ভাই? আচ্ছা আচ্ছা, thank you thank you. সালামু আলাইকুম। সালাম দিচ্ছি ভাই, কেমন আছেন? আজকের কি অবস্থা?
আজকের অবস্থা মানে বাজার একটু বেশি কে না বাজার মানে গেল হাটের চেয়ে আজকে একটু বেশি আর টান টান বাজার আর শেষের দিকে তো মাল আর নাই কর।
এর টান টান লাগছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, ও মাস শেষে শুরু হয়ে গেছে, কমতি কমতি শুরু হয়েছে।
হ্যাঁ শেষের দিকে আর হ্যাঁ হ্যাঁ কমতি।
এটা এটা কত বলছে আজকে? সাড়ে তিন,
এটা বলতে যে হচ্ছে মানে তিনশো ষাট সত্তর এরকম সাঁত্রিশশো টাকা আর
তিনশো ষাট সত্তর। তাহলে কি চার হাজারের জন্য বসে আছেন?
চার হাজারের জন্য বসে আছি, এখন যদি হইলে তাহলে বেচবো আর কি।
এ বড় ব্যাপারী আজ বড় ব্যাপারী দিয়ে দেন,
হ্যাঁ বড় ব্যাপারী বেচছে পাঁচ হাজার টাকা করে ওই মাল বেচছে।
পাঁচ হাজার বিক্রি করছে, এই জন্য তো মুখে হাসি দেখছেন।
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার টাকা করে দিয়ে মালটা দেখো ঠিক আছে, পাঁচ হাজার টাকার মাল।
ওরে বাবার, একবারে মধু মধু মাল দেখতেছি
হ্যাঁ মধু মধু মাল।
না। আমার দাম বলছে আঙ্কেল?
হ্যাঁ
দাম বলছে কি আজকের এটা?
বলিছে
কত বলছে?
কত করলো? সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা সব বলতেছে। প্রিয় দর্শক, তবে আশা করা যায় যে সুপারির কোয়ালিটি সে অনুযায়ী আরও কিছু দাম হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এটা এখন বর্তমান সাড়ে তিনশো টাকা বলতেছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের সুপারি বাজার আপডেট নিউজ। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করুন।